তৃণমূল ছাত্র পরিষদ মেডিকেল সেলের উদ্যোগে অবস্থান বিক্ষোভ Tamralipta government medical college and hospital ক্যাম্পাসে। ভারতীয় নতুন আইনে চিকিৎসকদের কড়া শাস্তি হতে চলেছে। আইন প্রত্যাহারের দাবিতে তৃণমূল ছাত্র পরিষদ মেডিকেল সেলের উদ্যোগে অবস্থান বিক্ষোভ Tamralipta government medical college and hospital ক্যাম্পাসে। এদিন চিকিৎসকদের গাফিলতি, রোগীর মৃত্যু হলে যে শাস্তির বিধান ছিল তা ভারতীয় নতুন আইনে চিকিৎসকদের কড়া শাস্তির মুখে পড়তে হবে তা উল্লেখ রয়েছে। তারই প্রতিবাদে পশ্চিমবঙ্গের সরকারি মেডিকেল কলেজগুলোতে তৃণমূল ছাত্র পরিষদ মেডিকেল সেলের উদ্যোগে অবস্থান বিক্ষোভ শুরু হয়েছে। রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজের পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলা Tamralipta government medical college and হাসপাতাল ক্যাম্পাসে এদিন একাডেমি বিল্ডিংয়ের সামনে অবস্থান বিক্ষোভ দেখায় তাম্রলিপ্ত মেডিকেল গভর্নমেন্ট মেডিকেল কলেজের ছাত্ররা। তাদের দাবি, এই নতুন আইন প্রত্যাহার করতে হবে, পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত অবস্থান বিক্ষোভ চলবে, এমনটাই জানালেন তৃণমূল ছাত্র পরিষদ মেডিকেল সেলের তমলুক মেডিকেল কলেজের ছাত্ররা।
Second year M B B S.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কারণ কেন্দ্রীয় সরকারের যে পুরনো বিল ছিল, মানে ডাক্তারদের নিয়ে, তো সেই পুরনো বিলের জায়গায় নতুন বিল একটা এসছে একশো ছয়। তো সেই একশো ছয়ের নতুন বিলে পুরোপুরি বলা হয়ে আছে যে কোনো ডাক্তার পেশেন্ট দেখতে দেখতে যদি পেশেন্ট কোনো ডেথ হয়ে যায়, তো ডেথের এগেনস্টে, ডাক্তারের এগেনস্টে পাঁচ বছরের জেল এবং জরিমানা ইনস্ট্যান্ট নেওয়া হবে। তো এই বিল যাতে ডাক্তারদের এগেনস্টে না নেওয়া হয় তারই অবস্থান বিক্ষোভ করছি আমি।
আগে সেটা কী ছিল?
আগে তিনশো ছয় একটা ধারা ছিল, আগে ছিল তিনশো চার ছিল, সরি।
তিনশো চার।
তো সেখানে ছিল তিনশো চারে বলা ছিল যে কোনো ডাক্তারদের এগেনস্টে স্টেপ নেওয়ার আগে তার সুপিরিয়রের সাথে কথা বলে তার এগেনস্টে দোষ দোষী সাব্যস্ত হওয়ার পর তার এগেনস্টে কিছু স্টেপ নেওয়ার জন্য। তো এখন সেটা ইনস্ট্যান্ট কোনো পেশেন্ট পার্টি যদি অভিযোগ করে ইনস্ট্যান্ট তার এগেনস্টে স্টেপ স্টেপ নেবে। তো এই রুল আমরা মানব না, তাই জন্য রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ আজকের অবস্থান বিক্ষোভে বসেছে। তো same Tamralipta medical government college T M C P unit under the guidance W B T M C P medical cell, তাদের নেতৃত্বে আছে ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস ও ডক্টর অভিক দা। তো দাদাদের নির্দেশে আমরা অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছি এবং অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব।
এটা কোথায় কোথায় হচ্ছে?
রাজ্যে যত মেডিকেল গভর্নমেন্ট মেডিকেল কলেজ আছে সমস্ত মেডিকেল কলেজে আজকের এই অবস্থান বিক্ষোভ চলছে।
এটা কতদিন চলবে?
এটা এখন আমাদের নির্দেশ যতদিন, এখন আজ তো চলবেই, তো কাল সাথে সাথে কালকেরও চলবে এবং আমাদের উপরে নির্দেশ অনুসারে আমরা এগোবো।
তোমার নাম?
আমার নাম Kingshuk Das, Tamralipta medical government college second year M B B S student.
অবস্থান বিক্ষোভ।
কেন্দ্র সরকার নতুন যে আইন এনেছে, যে নতুন বিল পাস করেছে পার্লামেন্টে, সেটা ডাক্তার সমাজের পক্ষে খুবই ভয়ঙ্কর। যেটা আগে ছিল আইপিসি তিনশো চার, সেখানে ছিল দু বছরের জেল এবং ফাইন। সেটা এখন বিএনএস একশো একশো ছয়ে সেটা করা হয়েছে পাঁচ বছরের জেল এবং ফাইন, এবং সঙ্গে সঙ্গে এখন মানে কোনো অভিযোগ উঠলে সঙ্গে সঙ্গে ডাক্তারকে এটা ক্রিমিনাল বলে ঘোষণা করা হবে। এই আইনের আমরা চরম বিরোধিতা করছি এবং আমরা প্রত্যেক মেডিকেল কলেজ পশ্চিমবঙ্গের আজ থেকে এই অবস্থান বিক্ষোভ, শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ শুরু করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে পাশে আছেন, আশ্বাস দিয়েছেন আমাদের এই আন্দোলনের জন্য। আমরা এই আমরা চাই এই কালা কানুনটা প্রত্যাহার করা হোক।
এটা তো পার্লামেন্ট থেকেই পাস হয়েছে বিলটা, সেক্ষেত্রে এখানকার যে সাংসদ তার তো গিয়ে সংসদে এইসব যে আন্দোলন সেটা তো বলা উচিত।
হুম
সেক্ষেত্রে কী করবে, সাংসদকে কি জানাবেন?
আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দাদারা আছে ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, ডক্টর অভিক দে, এটা সব দেখাশোনা করছেন। আমরা চাই, মানে পুরো ডক্টর ডাক্তার সমাজ চাই এটা প্রত্যাহার করা হোক। তাই আমাদের এখানে আজ থেকে বিক্ষোভ শুরু হচ্ছে।
এটা কি লাগাতার চলবে?
হ্যাঁ, এটা চলবে যতদিন না এই আইন প্রত্যাহার করা ততদিন আমাদের অবস্থান বিক্ষোভ চলবে।
কি নাম? কি নাম?
Soumalya Mishra, second year, Tamralipta medical college.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।